এই ice cream খেলে আপনার ওজন বাড়বে না, কিংবা যারা ডায়েটে আছেন তারাও কিন্তু খুশি খুশি মনে খেতে পারেন। এমনকি যারা চিনি খেতে চান না তারাও কিন্তু এই ice cream এনজয় করতে পারেন নির্দ্বিধায়, কারণ এই আইসক্রিমে নেই কোনো বাড়তি চিনি, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার, কোনো আর্টিফিশিয়াল রং, অর্থাৎ বাচ্চাদেরকে দেওয়ার জন্যেও কিন্তু একেবারে সেফ। না না, এই ice cream খেতে কিন্তু Bangladesh এর বাইরে যেতে হবে না, ঢাকার ভেতরেই এনজয় করতে পারবেন এই স্বাস্থ্যকর ও সুস্বাদু আইসক্রিমগুলো, এবং বেশ রিজনেবল প্রাইসে, মাত্র আশি টাকা করে স্কুপ। এখানে ফ্লেভার ভ্যারাইটিস অনেক রকমের আছে। নর্মাল প্রচলিত যে ফ্লেভারগুলো সেগুলো তো আছেই, যেমন চকলেট, ভ্যানিলা, ম্যাঙ্গো, কোকোনাট ইত্যাদি। এর বাইরে আছে খুবই আনকমন কিছু ফ্লেভার, যেমন lychee flavour, wood apple flavour, এমনকি তরমুজ ফ্লেভারের আইসক্রিমও এখানে আছে। এবং সত্যি কথা বলতে কি, আমি সবগুলো ফ্লেভারই কম বেশি টেস্ট করে দেখেছি। যেহেতু এটা নতুন প্রতিষ্ঠান, তাই ice cream কেনার আগে সামান্য একটুখানি টেস্ট কিন্তু আপনিও করে নিতে পারবেন, ওনাদেরকে বললেই হবে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে কফি ফ্লেভারটা এবং লিচি ফ্লেভারটা। ওয়াটারমেলন ফ্লেভারটা আমার খুব একটা জমেনি, একটু পানসে লেগেছে। চকলেট ফ্লেভারটাতে মনে হয়েছে চকলেটের পরিমাণ আরও বেশি হলে ভালো হতো। ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো লেগেছে। আর পিস্তাশিও ফ্লেভার আসলে আমার কখনোই ভালো লাগে না, সুতরাং সেই ব্যাপারে আমি কমেন্ট নাই করি। যেহেতু এটা natural ice cream, তাই এখানে চটকদার জিনিসের ব্যাপার স্যাপার নেই, যা আছে সেটা পুরোটাই পিওর। এ প্রতিষ্ঠানের কর্ণধার ফারুকী সাহেব অন্তত তেমনটাই বলছেন। তিনি পেশায় একজন ব্যাংকার, তবে শখে ice cream মেকার। আর এই ice cream মেকিং তিনি শিখে এসেছেন Bangladesh এর বাইরে থেকে। অ্যাড্রেস কোথায়? uttara সেক্টর তিন, রোড নাম্বার দুই, স্বপ্নের বিপরীতে, the natural.